গাজায় অত্যাবশ্যকীয় ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে এবং ইসরায়েলের দীর্ঘদিনের নৌ অবরোধ ভাঙার লক্ষ্যে তিউনিশিয়ার বিজার্ত বন্দর থেকে আরও তিনটি জাহাজ যাত্রা শুরু করেছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের এই আন্তর্জাতিক জোট ১৩ সেপ্টেম্বর শনিবার তাদের এই মানবিক মিশন শুরু করে। যাত্রা শুরু করার সময় মেরিনেট নামের একটি জাহাজের কর্মীরা হাত নেড়ে বিদায় জানায়। অল ইন নামের অন্য একটি জাহাজে থাকা কর্মীরা আলজেরিয়া এবং পোল্যান্ডের পতাকা বহন করছিলেন। জাহাজটিতে ইংরেজিতে লেখা ছিল, "All in boat, all in Gaza." Tunisian National Guard জাহাজগুলোকে বন্দর থেকে বের হতে সহযোগিতা করে। আয়োজকরা জানিয়েছেন, খারাপ আবহাওয়া এবং কিছু ব্যবস্থাপনার জটিলতার কারণে আরও কয়েকটি জাহাজের যাত্রা শুরু করতে দেরি হচ্ছে, তবে সেগুলো শীঘ্রই রওনা দেবে। এই মানবিক উদ্যোগটি বাধার মুখেও পড়েছে। জিএসএফ ১০ সেপ্টেম্বর বুধবার অভিযোগ করে, তিউনিশিয়ার বন্দরে তাদের একটি জাহাজের ওপর ড্রোন হামলা করা হয়েছে। ৯ সেপ্টেম্বর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আলমা নামের আরও একটি নৌকায় ড্রোন হামলা করা হয়। ব্রিটিশ পতাকাবাহী জাহাজটি তখন তিউনিশিয়ার পানিতে নোঙর করা ছিল। হামলায় নৌকার উপরের ডেকে আগুন ধরে যায়, তবে আগুন নিভিয়ে ফেলা হয়েছে এবং সৌভাগ্যবশত সকল যাত্রী এবং ক্রুরা নিরাপদে আছেন। সংগঠনটি জানিয়েছে, এটি দুদিনের মধ্যে তাদের উপর হওয়া দ্বিতীয় হামলা। তারা এটাকে গাজায় মানবিক সাহায্য পৌঁছানোর মিশনকে বাধাগ্রস্ত করার একটি পরিকল্পিত প্রচেষ্টা হিসেবে দেখছেন এবং সমস্ত বাধা সত্ত্বেও তাদের যাত্রা চালিয়ে যেতে তারা দৃঢ় প্রতিজ্ঞ। তবে ইসরায়েলি সামরিক বাহিনী এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা হল একটি আন্তর্জাতিক অহিংস উদ্যোগ। তাদের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ৪০টিরও বেশি দেশের শত শত মানবাধিকার কর্মী এই মিশনের সঙ্গে যুক্ত আছেন। তাদের মধ্যে সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ এবং পর্তুগালের বামপন্থী রাজনীতিবিদ মারিয়ানা মোর্তাগুয়ার মতো পরিচিত মুখ রয়েছেন। তাদের মূল লক্ষ্য হল ছোট ছোট জাহাজের মাধ্যমে ভূমধ্যসাগরের বিভিন্ন বন্দর থেকে যাত্রা করে গাজার উপর চাপানো অবৈধ অবরোধ ভেঙে সেখানে সাহায্য পৌঁছে দেওয়া।